বসো এখানে। প্রিয় দর্শক, আমরা লাইভে চলে আসছি। যদিও আমাদের পূর্বে ঘোষণা দেওয়া ছিল, আশা করি দর্শকরা আসতে থাকুক, আমরা একটু একটু করে আলোচনা জোরালো করব। তো আপনি সুইজারল্যান্ডে আছেন, আপনার নাম হচ্ছে কাজী আঁখি। আপনার রাজনৈতিক পরিচয় হচ্ছে সাংস্কৃতিক সম্পাদিকা ছিলেন।
আমি প্রাক্তন আপা, আমি বলছি আমি কারণ আমি ২০০৪ থেকে ২০১৭ পর্যন্ত আমি সাংস্কৃতিক সম্পাদিকায় ছিলাম।
প্রাক্তন কেন বলছেন? কত সাল পর্যন্ত?
তারপর ২০১৭ সালে যখন আমাদের আবার ইয়ে হলো, সম্মেলন হলো, তখন আবার আমি মহিলা সম্পাদিকার ইয়েতে ছিলাম ২০২২ পর্যন্ত।
আচ্ছা।
২০২২-এ আবার নতুন আবার নির্বাচন হলো, নতুন কমিটি আসলো। ওখানে আমার হাসব্যান্ড ভীষণ অসুস্থ ছিল। আমি ইভেন ভোটেও যেতে পারি নাই। কাউন্সেলিং যেদিন হলো সেদিন যেতে পারি নাই। তাই আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আমরা কি করব? তখন আমি বলছি যে যারা মানে আগ্রহী, যারা খুশি হবে তাদেরকে দিয়ে দেন। কারণ আমার হ্যাঁ, আমার এই মুহূর্তে আমি সময় দেওয়া সম্ভব না।
নতুনদেরকে সুযোগ দেওয়ার জন্য।
আমি আমার ঘর থেকে যতটুকু কাজ করার সেটা করব। কারণ আমার কথা হচ্ছে আমি যখন কোনো একটা দায়িত্বে থাকবো, সেই দায়িত্বটা যদি মানে ভালো মতো না পালন করতে পারি, তাহলে সেটা নেওয়ার কোনো মানে নেই।
হুম, রাইট। জি।
যদিও নামে মাত্র আমরা যারা বিদেশে আছি তাদের সাংগঠনিক কাজটা শুধুমাত্র সাধারণ সম্পাদক আর আর কি বলে এটাকে যে সভাপতি করে থাকে। আর অন্যান্যদের তেমন কোনো কাজ থাকে না। কোনো অনুষ্ঠান-টনুষ্ঠান হলে তাদেরকে হয়তোবা টুকটাক দায়িত্ব দেওয়া হয়। তারপরেও যেহেতু জি,
আচ্ছা, আপনি যেহেতু সাংস্কৃতিক পদমর্যাদায় ছিলেন, আপনার কাছে এই মুহূর্তে জানতে চাইবো, এই বিষয়েই প্রশ্ন করব।
জি।
বাংলাদেশ এই মুহূর্তে সাংস্কৃতিক চর্চার উপরে যেরকম চরম আঘাত আমরা দেখতে পাচ্ছি, আপনারা তো বিদেশে বসেও সাংস্কৃতিক চর্চা করছেন, দলীয়ভাবে হোক বা বাঙালি হিসাবে হোক আপনারা করছেন, সেখানে কি এরকম বৈষম্যের শিকার হচ্ছেন?
না, না, এখানে আমরা বৈষম্যের শিকার কেন হব? এখানে তো আমাদের মানে একটা সভ্য দেশে থাকি। আমাদেরকে কখনোই কোনো কিছুতেই রেস্ট্রিকশন নাই। আপনি গণতন্ত্র ওটা না। আমাদের দেশে গণতন্ত্র যেটা, যে আমি যা খুশি তা করব, অন্যের যা খুশি তা হোক। কিন্তু এখানে গণতন্ত্রের মানে হচ্ছে তুমি যা খুশি তা করো, কিন্তু অন্যের কোনো ক্ষতি করতে পারবা না। অন্যকে কোনো প্রবলেমে ফেলতে পারবা না।
আচ্ছা।
মানে গণতন্ত্র কথার মানে হচ্ছে রেসপন্সিবিলিটি। আপনাকে অবশ্যই দায়িত্বশীল হতে হবে। আর যদি দায়িত্বশীল না হন তাহলে তো আপনি গণতান্ত্রিক হতে পারবেন না।
হ্যাঁ।
গণতন্ত্র মানে এই না আমি নাচানাচি করব। যেমন এখানে সকাল ৭টা থেকে রাত্র ৮টা পর্যন্ত আপনি আপনার ঘরে গান-টান বাজাতে পারবেন, মেশিন চালাতে পারবেন, ঠিক আছে। তারপরে কিন্তু আপনি চালাতে পারবেন না। আপনি ৯টার পরে কোনো একটা যদি ডিস্টার্ব করেন কাউকে ঘুমে, পুলিশ আপনাকে জরিমানা করতে পারে। আর আমাদের দেশের পুলিশ তো ধরে নিয়ে যায়, এদেশের পুলিশ ধরে নিয়ে যায় না। আপনাকে জাস্ট একটা মানে ইয়ে ধরাই দিবে, হিসাব ধরাই দিবে যে এত টাকা তুমি এটা তুমি অন্যায় করেছ।
ফাইন।
হ্যাঁ, ফাইন করবে। তো এই কারণে বললাম যে টাকার জলা কিন্তু অনেক বড় জলা। আর আপনি ১০ দিন মানে জেল খেটে চলে আসলেন সেটা কিন্তু আসলে কোনো শাস্তি না।
হুম।
তাতে আরো রাষ্ট্রের টাকা অপচয় হলো। আপনাকে একটা ওয়ার্নিং দিবে, জেল আছে কিন্তু আপনি বড় ধরনের একদম একেবারেই অপ্রতিরোধ্য।
আচ্ছা, আপনি তো অনেক বিশ্বের অনেক উন্নত সর্বোচ্চ শান্তির দেশে থাকেন বলতে গেলে সুইজারল্যান্ড। সেখানে আ বা কেন আসলে এত উন্নত বলা হয়? কারণ ডিসিপ্লিনই হচ্ছে প্রতিটি রাষ্ট্রের মেরুদণ্ড, তাই না? সেখানে ডিসিপ্লিন।
Right, right.
এখন মনে করেন বাংলাদেশেও ডিসিপ্লিন আছে কিন্তু কেউ মানতেছে না। তখন মানাবেন কি করে?
আ আমাদেরটা হচ্ছে কাগজে কলমে, কাগজে কলমে সবই আছে কিন্তু মননে মগজে নাই। ঠিক আছে?
হ্যাঁ।
মননে মগজ একটা জিনিস। এদেশের ওরা সভ্য কেন? এদেশের ওরা দেশকে ভালোবাসে। আপনি যত কিছুই করেন না কেন দেশের বিরুদ্ধে গিয়ে ওরা কিছু করবে না। আপনি একজন সাংবাদিক, আপনি রিপোর্ট করেন, আপনার যথেষ্ট দায় আছে, আপনি উল্টাপাল্টা কোনো মন্তব্য করতে পারবেন না। এমন কোনো ভিত্তিহীন কথা আপনি বলতে পারবেন না যেই কথাটা মানে রাষ্ট্রের জন্য ক্ষতিকর, রাষ্ট্রের মানুষের জন্য অকল্যাণকর, এটা বলতে পারবেন না। আপনার দায় নিতে হবে।
কিন্তু কিন্তু দুর্নীতি বা যদি কোন জায়গায় ধরেন নেগেটিভ কোন কাজ হলো, দেশের বিরোধী কোন কাজ হলো, সেটা যদি তুলে ধরতে চায় কেউ, সেই বাক স্বাধীনতার জায়গায় কতটুকু সুযোগ সুবিধা রয়েছে?
এখানে তো মানে ওরা রাষ্ট্রের স্বার্থে কিছু, কিছু জায়গায় যেখানে একদম রেস্ট্রিক্টেড। ওরা রাষ্ট্রের জন্য রাষ্ট্রকে আমি বললাম না ও যে দেশপ্রেম হচ্ছে মূলনীতি। এই পর্যন্ত ওরা দেশের স্বার্থে মনে করেন সবাই এক। যত পার্টি থাকুক, যত কিছুই থাকুক না কেন, যত বিরোধী থাকুক না কেন, রাজনৈতিক মতবিরোধ থাকুক, যেটাই থাকুক। কিন্তু দেশের প্রশ্নে ওরা এক। যেটা আমাদের দেশে নেই আরকি।
আচ্ছা।
আর আরেকটা জিনিস মত প্রকাশের স্বাধীনতা অবশ্যই আছে। ওই মত প্রকাশের স্বাধীনতা করতে গিয়ে যেমন ধরেন একটা ড্রাইভিং লাইসেন্স এর ব্যাপারেই বলি। ড্রাইভিং লাইসেন্সটা হচ্ছে কি এত কঠিন, সুইজারল্যান্ডে অনেক কঠিন ড্রাইভিং লাইসেন্স পাওয়া। অনেক টাকার ব্যাপার, তারপরে তারপরে পরীক্ষা দিয়ে মেক্সিমাম ক্ষেত্রে ২-৩ বারের আগে হয় না।
সিকিউরিটির ব্যাপার।
ওদের কথা হচ্ছে, তুমি মরো আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা।
তোমার মৃত্যুটা তোমার। কিন্তু তুমি যে অন্যের মৃত্যুর কারণ হবা তার জন্য তোমাকে ড্রাইভিং লাইসেন্সটা কঠিন করে আমাকে দিতে হচ্ছে।
আচ্ছা।
মানে এত সুন্দর। আরেকজন একটা উদাহরণ দেই। একজন পুলিশ কর্মকর্তা একটা বারে বসা ছিল। তো ওখানে আরেকজন ব্যবসায়ী লোক ড্রিংকস করে আ ইয়েতে উম আ ওই বাড়ি গেল আরকি। গিয়ে গল্প করতেছে যে আজকে তো ধরা খেয়েছিলাম আমি পুলিশের কাছে। কিভাবে? যে আমি মানে পুলিশ কর্মকর্তা কিন্তু পাশে বসা। তো সে এই কথাটা যখন বন্ধুর সাথে বলছে তখন সে খুব ইন্টারেস্টেড হয়ে বলল, "কিভাবে আপনি বাঁচলেন?" যে আসলে কি আমাকে ধরেছে তারপর বলছে যে, "তুই কাউকে বলিস না কিন্তু ২য় বার আর করিস না।" আপনি কোথায় কোন জায়গায় করেছিলেন? সবটা ডিটেইল নিয়ে ওই পুলিশ কর্মকর্তায় যিনি ডিউটিতে ছিলেন তাকে বরখাস্ত করা হয়েছে।
আই
কারণ আইনটা হচ্ছে এরকম যে তুমি যদি আইন এই যে ও যে এই কথাটা গিয়ে প্রকাশ করলো, তুমি যে এই অপরাধটা করলা, দেশ মানে that means তুমি এটা মানলে না।
দেশের বদনাম হলো।
তোমাকে যেটা দায়িত্ব দেওয়া হলো তুমি ছেড়ে দিলা, এটা তোমার রেসপনসিবিলিটি। মানে এটা হচ্ছে আইন। এই জিনিসটা
এই যে প্রশাসনের বদনাম বদনাম হচ্ছিল এটা যে প্রশাসনকে ফাঁকি দিতে পেরেছে। প্রশাসন সেটা মেনে নেয়নি। সাথে, সাথে তারা স্টেপ নিয়েছে।
সেটাই। এই যে ও গর্ব করে এখানে কথাটা বলেছে। বলার পরে তারপরে আবার আরো ২-১ জায়গায় বলবে। তাইলে আমাদের আইনি মানে আইনি ব্যবস্থাটার উপরে রেসপেক্ট টা নষ্ট হয়ে গেল।
আচ্ছা, আপনি যখন প্রশাসনের আইনের জায়গায় এত সুন্দর একটি গল্প বললেন, এখন গতকালকে বাংলাদেশে একটি ঘটনা ঘটেছে। হবিগঞ্জে। খুব আলোচিত একটি ঘটনা। আমাদের সন্তানের বয়সী একটা ছেলে। সে বলল যে আমি হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানার মূল সমন্বয়ক ওইখানকার। মুখ্য সমন্বয়ক ওরা বলে। তো আমি পুলিশ হত্যা করেছি।
আচ্ছা।
Sudipta SI Sudip Santosh, sorry, sorry, SI Santosh, SI সন্তোষকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছি, থানা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছি।
হ্যাঁ, আমি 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 মেরেছি। হ্যাঁ, হ্যাঁ।
কারণ তারা আমাদের ভাই-বোনদেরকে হত্যা করেছিল। এখন আমরা এই এখন পর্যন্ত যেই ডকুমেন্টস গুলো আমরা পেয়েছি সোশ্যাল মিডিয়াতে তাদের স্বীকারোক্তিতে গণমাধ্যমে যে তারা প্রফেশনাল শুটার দিয়ে এই সাধারণ জনগণ আমার সন্তানদের বুকে গুলি চালিয়েছিল। সেই জিনিসটা এখনো পর্যন্ত যে মুখ্য সমন্বয়ক যারা দাবি করে তারা এখনো পর্যন্ত বুঝতে পারছে না, তাদের মগজে সেটা ঢুকছে না যে আজকে আমাদের ভাই বোনদেরকে যারা হত্যা করেছে তারা লাভবান হয়েছে। আজকে যদি শেখ হাসিনাই করতো তাহলে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে চলে যেতে হতো না। তাহলে এই সাধারণ বিষয়টা তারা বুঝতেও পারছে না। কিন্তু এই যে আইনের সামনে দাঁড়িয়ে আইনকে চোখ রাঙানো। এরপরে আপনি দেখেন ৪-৫ হাজারের উপরে পুলিশ হত্যা করেছে। কিন্তু আপনার জাতিসংঘ কাছে ১৪০০-র কথা রিপোর্ট গিয়েছে মাত্র ১৪০০। আমেরিকার যে সবচেয়ে প্রভাবশালী যারা অ্যাডভোকেট, আইন প্রণেতা, তারা কিন্তু সেই যুক্তরাষ্ট্রের হাউস থেকে, ল হাউস থেকে বাংলাদেশের ইউনূসের কাছে চিঠি পাঠিয়েছে। এই তো একদম রিসেন্ট পাঠিয়েছে যে ২০২৬-এ যে নির্বাচনের কথা আপনারা ঘোষণা দিয়েছেন, সেটি যদি অন্তর্ভুক্তিমূলক হয় তাহলে মানুষ শান্তি প্রকাশ করবে ভোট দিয়ে এবং স্বস্তি প্রকাশ করবে। এবং আপনারা আমরা জেনেছি, মানে এইভাবে বলেছে, আমরা জেনেছি গণমাধ্যম থেকে যে ১৪০০-র মতো পুলিশ হত্যা হয়েছে। যদি আপনারা আন্তর্জাতিক ট্রাইব্যুনালটি ত্রুটিপূর্ণভাবে বিচার করতেন তাহলে সঠিক বিচার হতো। নিশ্চয়ই আপনারা ত্রুটিপূর্ণ বিচার করেননি, সেই জন্য পুলিশ হত্যার বিচার হয়নি। তারা পুলিশ হত্যার বিচার চেয়েছে বর্তমানে যারা আইন প্রণেতা। জি আপু।
হ্যাঁ, সরি আপু, মানে শেয়ার করতে গিয়ে
বর্তমান যারা
বর্তমান যারা
স্ক্রিনটা চলে গেল।
যুক্তরাষ্ট্রের আইন প্রণেতা,
রাষ্ট্রের আইন প্রণেতা,
জি,
সাউন্ড বারবার ইয়ে হচ্ছে কেন?
বারবার
রিফ্লেক্স হচ্ছে।
বের হয়ে আবার ঢুকে।
বের হয়ে আবার ঢুকে।
হ্যাঁ হ্যাঁ।
জি আপু, আমাকে শুনতে পাচ্ছেন? প্রিয় দর্শকরা, আপনারা একটু অপেক্ষা করেন, এখনই চলে আসবেন। যে আপুটি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তিনি সুইজারল্যান্ডে বসবাস করেন, সেখানকার আওয়ামী লীগের সাবেক সাংস্কৃতিক সভাপতি ছিলেন। আমরা আজকে অনেক আলাপ আলোচনাই করব বর্তমান বাংলাদেশ এবং উন্নত বিশ্বের সাথে তুলনা করে আজকের বাংলাদেশ আসলে কোন অবস্থানে আছে সেই বিষয়গুলো নিয়েও আমরা আলোচনা করব। আপনাদেরকে যে আমেরিকা থেকে যে চিঠিটা পাঠিয়েছে সেই চিঠিটা সম্পর্কে বলছিলাম। আপু, আপনাকে দেখতে পাচ্ছি না। ইউনূস নবী বলেছেন আমি ক্ষমতায় বসেছি পদত্যাগ করার জন্য নয়, উনি প্রাণ ত্যাগ করবেন তবু পদত্যাগ করবেন না। এটা আসলেই আপনারা যেটা বলেছেন, নির্বাচনও হবে না আর ইউনূসও ক্ষমতা ছাড়বে না, এটাই হচ্ছে ইউনূসের পরিকল্পনা। জি আপু, আপনার সাউন্ড শুনতে পাচ্ছি না।
সাউন্ড শুনতে পাচ্ছি না। আবার বের হয়ে আবার ঢুকেন তাহলে। আচ্ছা, চিঠিটা একটু পড়ে শোনাই। কংগ্রেস সদস্যরা লিখেছেন যে রাজনৈতিক সংকটের সময়টাকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের কাজ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এর মধ্য দিয়ে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করা সম্ভব হবে। আর ব্যালট বাক্সের মাধ্যমে শান্তিপূর্ণভাবে দেশের জনগণের মত প্রকাশে সহায়ক হবে। সেই সঙ্গে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সততা ও দলের নিরপেক্ষতার প্রতি আস্থা ফেরাতে প্রয়োজনীয় সংস্কার ভূমিকা রাখবে। কিন্তু আমরা এটা নিয়ে উদ্বিগ্ন যে সরকার যদি রাজনৈতিক দলগুলোর কার্যক্রম স্থগিত করে বা ত্রুটিপূর্ণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আবার চালু করে, তবে এসব করা যাবে না। চিঠিতে আরো বলা হয়েছে যে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় ও অন্যান্য অনেক আন্তর্জাতিক পর্যবেক্ষক উল্লেখ করেছেন যে পূর্বের নির্বাচন আপনারা বলেছেন অবাধ এবং নিরপেক্ষ হয় নাই, সুষ্ঠু হয় নাই, কিন্তু এবারে নির্বাচন আমরা অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেখতে চাই। এবং 2024 সালে জুলাই আগস্টে বিক্ষোভ চলাকালীন সময়ে যে নিরাপত্তা বাহিনীর মারা গেছে বা বলা হচ্ছে যে জুলাইয়েও 1400 জনের প্রাণহানি হয়েছে, যদি এই পরিস্থিতিতে প্রতিশোধের পথে না হেঁটে ঘটনাসমূহ অন্যান্য কার্যক্রমের জন্য প্রকৃত জবাবদিহিতা বাংলাদেশের গণতান্ত্রিক মূল্যবোধের আদর্শ হওয়া উচিত বলে চিঠিতে উল্লেখ করেছেন। মার্কিন প্রণেতা লিখেছেন, সংগঠন করার স্বাধীনতা অপরাধমূলক কর্মকাণ্ডের দায় সমষ্টিগত নয়। মানে যদি কোনো ব্যক্তি সমস্যা করে সেটার দায় দলের নয় বা সমষ্টিগত সবার নয়, বরং ব্যক্তি এটি মৌলিক মানবাধিকার। কাজেই আমাদের উদ্বেগ হলো আইনের যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে অপরাধের সঙ্গে জড়িত ব্যক্তি কিংবা মানবাধিকার গুরুত্ব লঙ্ঘনকারী ব্যক্তির উপর দৃষ্টি না দিয়ে কোনো একটি রাজনৈতিক দলের কার্যক্রম পুরোপুরি স্থগিত রাখার সিদ্ধান্ত নীতির বহির্ভূত, অসঙ্গতিপূর্ণ। চিঠিতে বাংলাদেশের যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ অংশীদার উল্লেখ করে মার্কিন আইন প্রণেতা লিখেছেন, আমাদের দ্বিপক্ষীয় সম্পর্ক আগামী মাসগুলো বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে সহায়তা করা, আমরা আপনাদের জন্য অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত। আচ্ছা, যাই হোক, চিঠিতে বলেছে যে সঠিকভাবে কাজ করলে তারা সরকারকে সহযোগিতা করবে। আমরা যদিও জানি ডিপ স্টেট সহযোগিতা করেছে তাদেরকে। যেমন গতকালকে কিন্তু একটি রাষ্ট্রের সরকার প্রধান এবং সরকার প্রধানের স্ত্রীকে অ্যারেস্ট করে নিয়ে গেছে আমেরিকা, তাইওয়ান সম্ভবত, না ভেনিজুয়েলা, ভেনিজুয়েলা। হ্যাঁ আপু, আপনাকে তো শুনতে পাচ্ছি না, কি সমস্যা হলো? আপনার স্পিকারটা দেখেন তো বন্ধ কিনা, সাইডের মাইকটা।
মাইকটা। ইরানে খেলা শুরু, ইরানেও হামলা হয়েছে। আপু আপনার মাইক বন্ধ কিনা দেখেন, এটা টাচ করেন, মাইকে টাচ করেন। আপনি একটা কাজ করেন, আপনি ফোন থেকে বের হয়ে ফোনের ভাইরাস গুলো দূর করে ফোনটা রিফ্রেশ করে তারপরে আবার ঢুকেন। আর মাইকটা, আপনার পাশের মাইকটা দেখেন যে খোলা কিনা। খোলা আছে না? দর্শকরা কি শুনতে পাচ্ছে? আমি দেখি একটু ইউটিউবে ঢুকে। দর্শকরা কি, আপু মনে হয় মিউট করে আছে বলতেছে। সবাই বলতেছে যে আপু কি মিউট করে আছে কিনা। সবাই বলতেছে যে আপু কি মিউট করে আছে কিনা। না, আপনাকে তো শুনতে পাচ্ছি না আমরা। হ্যাঁ, আমি তো মিউটে গেছিলাম ওনার জন্য। সিফাতুল্লাহ আমাদের লাইভ দেখছেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এবং লিখছেন ওনাকে লাইভে অ্যাড করার নো ভয়েস। শুরুতে ঠিকই ছিল সাউন্ড ওনার, যখন হঠাৎ করে ওনার বোধহয় কারেন্ট চলে গেছে বা কিছু একটা হয়েছে তখন এরকম ডিসকানেক্ট হয়ে গেছে। শুরুতে ঠিকই ছিল সাউন্ড ওনার, যখন হঠাৎ করে ওনার বোধহয় কারেন্ট চলে গেছে বা কিছু একটা হয়েছে তখন। আপু আবার যুক্ত হয়ে যান। আপুও তো কর্মব্যস্ততার মাঝখানে আমাকে সময় দিয়েছে। লাইভটা যদি করতে না পারি তাহলে অনেক খারাপ লাগবে। আমার পিছনে যে ছবিটা দেখতে পাচ্ছেন 32 নাম্বারে যখন আগুন দিয়েছিল সেই ছবিটা কিন্তু।
হ্যালো, এখনো তো সাউন্ড আসতেছে না, আপনার ভলিউম বাড়ান। Shruty Khan ক্লিয়ার, আমাকে সবাই ক্লিয়ার বলতেছে। আমি আপনাকে ফোন দেই আগে। ফোন দিচ্ছি। মোবাইল কি একটা না দুইটা? একটাই? মোবাইল কি একটাই? হ্যাঁ আপু, কি সমস্যা বলেন তো?
হ্যাঁ আপা,
এই যে আপনি দেখেন তো এখানে এই যে মাইকটা আছে না, এই যে মাইক,
আমি তো সবই, আমার তো সবকিছু ঠিক আছে আপা।
আপনার কি লাইন চলে গেছিল? কারেন্ট চলে গেছিল হঠাৎ করে? বাড়ি মারছিল নেটওয়ার্কে?
না, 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 ওরকম কোনো কিছুই হয় নাই। মেবি একটা কল আসছিল, মানে ফোনে কল আসছিল মেবি।
এই জন্য সাউন্ডের সমস্যা হয়ে গেছে।
কিন্তু আমি তো don't disturb মোডে দিয়ে রাখছি, কিন্তু এখন তো আমার তো সব অন করা আপা।
কি হলো বলেন তো? লাইট
আপনি আপনি কোথাও আমাকে মিউট করেছেন কিনা দেখেন, আনমিউট হয়।
না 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 না, আমার এখানে কোনো অপশনই নাই মিউট করার।
তাহলে আমি তো আপনাকে শুনছি ক্লিয়ার।
Don't ডিস্টার্বটা আপনি আবার ইয়া করে দেন, আর মোবাইলটা সাইলেন্ট করে ফেলেন, don't disturb দিয়েন না, সাইলেন্ট দেন। সাইলেন্ট দিয়ে আপনি ভলিউম বাড়ায় দেন যেন আপনার কথা অন্য মানুষ শোনে। মোবাইলের ভলিউম ফুল দেন।
হ্যাঁ, আমি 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 সেটাই তো করলাম। দেখি আবার আমি তো মানে ইন করে।
মোবাইলটা বন্ধ করে আবার চালু করেন তো, মোবাইলটা বন্ধ করে আবার চালু করেন, তারপরে লিঙ্কে ঢুকেন। মোবাইলটা বন্ধ করে এখনো শুনতে পাচ্ছি না। আমাদের দর্শক চলে আসছে, ওনাকে বল লাইভে ঢোকার আগে সব পারমিশন ছিল তো, মাইক্রোফোন ওনার সব ঠিক আছে, কিন্তু ওনার একটা ফোন আসছিল, কেটে গেছে, সাউন্ডের সমস্যা হয়ে গেছে। আমারও তো ফোন যেটাতে আসে এটা আলাদা রাখি। Hello hello hello, তাহলে আজকে Live কি কেটে দিব আপু? লাইভটা কেটে দেই।